আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাট, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের বড় বড় গরুগুলো দর্শক, শুকনো গাভী হাড্ডিসার গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। দর্শক শ্রোতা, আমরা Beautiful Videos BD নামে একটা ফেসবুক পেজ খুলছি। আপনারা নিয়মিত এখন ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজে আমাদের ভিডিও পাবেন।
হ্যাঁ পাচ্ছি ভাই।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন কিছু মোটা তাজাকরণের বড় বড় গরু। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি ভালো। কয়টা গরু?
গরু আছে আমার সাইডে,
চারটা। এখানে একটা, বাদ বাকিগুলা কই?
বাদে ওই সাইডে আছে।
ওই দিকে আছে। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
ছয় দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, বড় ফ্রেমের গরু, লম্বা গরু, ছয় দাঁতের। কি জাতের গরু ভাই?
সিন্ধি দাঁতের গরু, সিন্ধি।
সিন্ধি গরু। চাচ্ছেন কত?
চাষি 66।
66। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা গরু, 66 মূলত দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু আমার
আপনার কিনা গরু, মানে আপনি ব্যাপারী। কত হলে বিক্রি হবে?
ওই 60-এর খোপে খাপে হলে বেচা হবে।
60 থেকে কিছু ভাঙবে, 60 থেকে কিছু ভাঙবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। চৌগাছার হাট, যশোর জেলা। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় গরু, শীতের ভিতরে এগুলো একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম। জি ভালো।
কালোটা কি জাতের গরু? জার্সি। আপনারা শুনলেন দর্শক, জার্সি জাতের একটা গরু, কুরাস, তাই তো?
হ্যাঁ কোরাস।
দাঁতে কয়টা?
দাঁতে শেষ।
8 দাঁত।
8 দাঁত।
চাচ্ছেন কত?
85।
85। আপনারা শুনলেন দর্শক, 8 দাঁতের 85,000 টাকা মূলত দাম চাচ্ছে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলছে। আপনার বিক্রি নিয়ত কত?
বিক্রি নেই 75 হলি বাস।
75। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 75 হলে বিক্রি হবে, 75। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন, একটা লাল আর একটা কালো। দর্শক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি অবস্থা বাজারের?
ওই বাজারে বেচা কিনা নেই।
বেচা কিনা নেই। এই লালটা কয় দাঁত?
লালটা 4 দাঁত,
4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 4 দাঁতের গরু, শীতের ভিতরে একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। কালোটা
লালটা 2 দাঁত।
2 দাঁত দর্শক, একদম জালি গরু। আপনারা যারা পালার জন্য নিতে চান নিতে পারেন, শিং মাথা ভালো। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা করো ভাই।
কিনা গরু, ব্যাপারী। কোথা থেকে আসছেন ভাই?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। এই যে কালোটা চাচ্ছেন কত?
70।
70। আপনারা শুনলেন দর্শক, লালটা
লালটাও
কত? লালটাও 70। দর্শক দুইটা গরু, দুইটা গরু। এই যে লালটা কত হলে বিক্রি হবে?
65 হলে বিক্রি হবে।
65। আর হচ্ছে কালোটা
তাহলে একদম 70।
একদম 70, আর কম নেই, কম নেই। দর্শক দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। বড় বড় গরু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু। দর্শক কাকা কেমন আছেন?
ভালো ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। বাজারের কি অবস্থা?
বাজারে বেচা কেনা নেই গো, ভালো না বেচা।
ভালো না, কারণ কি?
পানি মানি হয়েছে তো
একটু পানি হয়েছে তো। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গো।
কিনা গরু। দর্শক কয় দাঁত?
6
6 দাঁতের। আপনারা দেখতে পাচ্ছেন 6 দাঁতের দর্শক কিনা গরু। আবার নাভিও আছে দেখছি। জাতে কি? জাত জাত
চাঁদপুরা
কুরাত জাতের গরু। দর্শক দর্শক কুরাত জাতের গরু, গরুটা দেখতে পাচ্ছেন। শীতের ভিতরে একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চাচ্ছেন কত কাকা?
482।
82 আপনার চাওয়া। গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
খদ্দের দর দর করে নেবে।
দরদাম করে নিবেশ। একটু তাহলে ধারণা দেন কত হলে বিক্রি হবে?
75।
75। শুনলেন দর্শক, 75 হলে বিক্রি হবে, 75। চৌগাছার গরুরহাট, যশোর জেলা। ঠিক আছে কাকা, বিক্রি করে না। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন কুরাত জাতের গরু। এইগুলো মূলত দেশি গরুর চেয়ে গোস্ত বেশি ধরে, জায়গা বেশি থাকে নাকি কাকা? কয় দাঁত?
2 দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের গরু দর্শক, একদম জালি গরু। আপনারা যারা পালার জন্য নিতে চান নিতে পারেন চৌগাছার গরুর হাট থেকে। দুই দাঁতের গরু এই অবস্থা। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
105
105। বেচা বিক্রি 95।
95।
শুনলেন দর্শক, প্রতিটা গরু যেভাবে দেখছি দর্শক, যেভাবে দরদাম করছে, গরু দেখে মনে হচ্ছে দাম একটু বেশি চাচ্ছে। আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা।